চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ নিয়ে সকলের স্বপ্ন, সকলের আশা, এই বিভাগে পড়াশোনা করবা, এই বিভাগে পড়াশোনা করতে চাচ্ছ। কারণ এই বিভাগে পড়াশোনা করতে হলে তোমাকে কি কি ক্যাটাগরি ফলো করতে হবে, এই বিভাগে চান্স পাওয়ার জন্য বিগত বছর দেখা গিয়েছে যাদের মেরিট পজিশন, অর্থাৎ যারা এই, অর্থাৎ এই মানে এই আইন বিভাগে পড়তে হলে তোমাকে অবশ্যই ডি ইউনিটে পরীক্ষা দিতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা বলি বিভাগ পরিবর্তন ইউনিট, এটা তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষা দেওয়ার পরে, এই পরীক্ষা দেওয়ার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডি ইউনিটে তোমার মেরিট পজিশন অবশ্যই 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 তোমার হচ্ছে কি লাগবে, মেরিট পজিশন 1 থেকে 180-র মধ্যে, 1 থেকে 180-র মধ্যে যদি হয় তাহলে তুমি পারবা। প্রশ্ন হইতে পারে, ভাইয়া আমার মেরিট পজিশন 1 থেকে 180 অথবা কম বেশি হইতেও পারে, যে কম বেশি হতে পারে। 180 হতে হলে আমাকে কি কি করতে হবে, আমাকে কি কি করতে হবে? হতে হলে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো করে তোমাকে বাংলা, ইংরেজি, আইকিউ এই তিনটা বিষয় তোমাকে দাগাইতে হবে। পাশাপাশি জিকে, ইকোনমিক্স অথবা তোমার হচ্ছে ম্যাথ, এই তিনটা থেকে যেকোনো একটা দাগাইতে পারবা। এখন তোমার প্রশ্ন হইতে পারে, ভাইয়া জিকে দাগাইলে কি ইকোনমি আমি ল পাবো, অথবা ইকোনমি দাগাইলে কি ল পাবো? এখানে কোনো ভেরিয়েন্ট নাই, কোনো পার্থক্য নাই, তুমি যে কোনো একটা দাগায় ল নিয়ে পড়তে পারো, কোনো সমস্যা নাই ভাইয়া। এখন এই যে আইন বিভাগে পড়াশোনা করতে চাচ্ছ, এই আইন বিভাগের জন্য তোমাকে যেটা করতে হবে, অন্তত তোমার কাছে যে প্রশ্ন ব্যাংকটা আছে, আমাদের কাছে সাধারণ কোশ্চেন ব্যাংক আছে, তোমার কাছে যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা অ্যাটলিস্ট আমি অনুরোধ করব, অ্যাটলিস্ট তুমি 2 থেকে 3 বার শেষ করো। তোমার যেহেতু সময় কম, তাহলে তুমি 2 থেকে 3 বার শেষ করো, তোমার লস হবে না, তুমি অনেক কিছু শিখতে পারবা। তুমি কি করবা, কোশ্চেন ব্যাংকটা 2 থেকে 3 বার তুমি সলভ করবা, দেন তুমি বুঝতে পারবা আসলে তোমার কি করা উচিত। আইকিউর জন্য করবা এবং পাশাপাশি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন অনুযায়ী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা দিতে হবে। অর্থাৎ চট্টগ্রাম তুমি বিশ্ববিদ্যালয় তোমাকে সময় দিবে মাত্র 1 ঘন্টা, অর্থাৎ আমরা যদি ধরি 60 মিনিট তোমাকে সময় দিবে, ওই 60 মিনিট সময়ের মধ্যে তোমাকে সর্বোচ্চটা, অর্থাৎ তোমার যে 4 মাসের পরিশ্রম আছে, ওই পরিশ্রমটাকে জাস্ট আউটপুট মানে এখানে দিবা, তুমি এখানে দিবা, পরে তুমি 60 মিনিটের মধ্যে কি পাওয়া না পাওয়া সেটা পরে দেখা যাবে। এই যে 60 মিনিটের মধ্যে একটা ভয় কাজ করবে, নার্ভাসনেস থাকবা, ভয় ভীতি কাজ করবে, কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্যাটার্ন অনুযায়ী আমরা 24 বার তোমার কাছ থেকে একটা পরীক্ষা নেব, যে 24 বারের মধ্যে আমরা তোমার কাছ থেকে 14 বার টপিক সিলেক্ট করে দিব যে এই টপিকগুলো পড়া। অর্থাৎ বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেই টপিকগুলো তোমায় সিলেক্ট করে দিব, তুমি পড়বা, পড়ে পড়ে পরীক্ষা দিবা। তুমি না, তোমার মতো আরো 5000 জন শিক্ষার্থী আমাদের সাথে পরীক্ষা দিবে, যারা আগে সিলেক্ট করে দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে যে টপিকগুলো পরীক্ষা প্রশ্ন আসছে এগুলো বলে দিব, পরীক্ষা দিবা, একবার তোমার রিভিশন হয়ে যাবে, একবার তোমার রিভিশন হয়ে যাবে। আর বাকি যে 6-8টা পরীক্ষা আছে না ভাইয়া, ওই 8টা পরীক্ষা হুবহু হুবহু মনে করো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরীক্ষা দিচ্ছ, হুবহু তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ। তো তোমার কাছে অনুরোধ থাকবে, যেখানে নেগেটিভ মার্ক থাকবে, টাইম লিমিটেশন থাকবে, 60 মিনিট পর তোমার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, মেরিট পজিশন থাকবে, সব কিছু থাকবে। তো দোয়া রইল তোমাদের কাছে, তোমরা ভালো কিছু করতে পারবা, তোমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতে পারবা, আমাদের বিশ্ববিদ্যালয়ের আগামী 4-5 বছরের জন্য পাহারাদার হবা, এই ক্যাম্পাসকে দেখে শুনে রাখবা। দোয়া রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।